আমি ফাইট করার জন্য তোকে ডেকেছি, আয় আয় লড়বি আমার সাথে।
আয় হায় হায়, সামনে শরম করেন আমার, তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
A few moments later.
আমি ফাইট করার জন্য তোকে ডেকেছি, আয় আয় লড়বি আমার সাথে।
আয় হায় হায়, সামনে শরম করেন আমার, তোর আর আমার কোলাকুলি হইব পাট খেতে যাবি।
चल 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 चल।
तेरी बहन को जीजा जी का होटल है, मार चोद देंगे। तेरी बहन की होटल।
ये क्या हुआ?
আমার মনে হইতাছে আপনি মানুষ না।
অবশ্যই মানুষ, আল্লাহর সৃষ্টির শ্রেষ্ঠ জীব, নাম আমার বাদশাহ।
আমার হোক আমার শেষ। আপনার নাম যদি হয় বাদশাহ, তাহলে আমার নাম কি হওয়া উচিত? আপনার মতন ফকুনের পোলার নাম বাদশাহ বলেই তো দেশের আজ এই অবস্থা।
কোথাকার গুন্ডা জানি নাই আমি মা গো।
বাসু ভাই, আমার ভুল হয়ে গেছে, বলুন কত টাকা দিতে হবে?
তোর কিছুই দিতে হইব না, প্যান খোল, খোল প্যান, তাড়াতাড়ি খোল, খোল।